এই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের নতুন একটা ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি একটা অফার আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা থেকে আপনারা তিরিশ থেকে তিনশো ডলার পর্যন্ত পাবেন। তো এই অফারটা শুধুমাত্র যারা টেলিগ্রাম ওনার, এই গ্রুপ ওনার তাদের জন্য। যাদের টেলিগ্রাম গ্রুপ আছে, গ্রুপের মধ্যে তিনশো প্লাস মেম্বার আছে, এই অফারটা শুধু তাদের জন্য। তো কিভাবে কি প্রসেস ভিডিওতে দেখাচ্ছি, আপনারা প্রসেসটা ফলো করেন। তো প্রথমে এই বটটাতে জয়েন নিতে হবে। তো এই বটের লিঙ্কটা আমি আপনাদের আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, এখান থেকে দেখে নিন। তো প্রথমে আপনারা বটটা স্টার্ট করবেন, এরপরে এমন একটা ড্যাশবোর্ড আসবে, ড্যাশবোর্ড ওপেন করবেন অথবা অ্যাড অ্যানাদার গ্রুপ এখানে ক্লিক করেন। তো এখানে আপনাদের টেলিগ্রাম এই গ্রুপের মধ্যে এই বটটাকে অ্যাড করতে হবে অ্যাডমিন হিসেবে। একটা কথা মাথায় রাখবেন, সব পারমিশন দিয়েন না, শুধু যেন মেসেজ করতে পারে এই পারমিশনটা দিয়ে রাখেন। অ্যাডমিন বদল অথবা অন্যান্য যে পারমিশনগুলো আছে এগুলা দেওয়ার প্রয়োজন নাই, আজ এটা রিস্ক নিয়ে লাভ নাই এগুলা দেওয়া। তো এর ক্রাইটেরিয়া হলো তিনশো জন নিম্নে মেম্বার থাকতে হবে। যদি তিনশো জন মেম্বার থাকে তাহলে আপনি দশ ডলার পাবেন। আমি দেখাই আপনাকে, এক হাজার মেম্বার থাকলে তিরিশ ডলার, দশ হাজার মেম্বার থাকলে আশি ডলার, এভাবে এভাবে তিনশো ডলার পর্যন্ত দেবে। তো যাদের টেলিগ্রাম গ্রুপ আছে এবং নিম্নে তিনশো জন মেম্বার আছে, অফারটা শুধুমাত্র তাদের জন্য। এটার পেমেন্টটা মেবি কালকে করবে, চব্বিশ ঘন্টা পর্যন্ত পেন্ডিং থাকবে। তো চব্বিশ ঘন্টা পর আশা করি সবাই পেমেন্ট পেয়ে যাবেন। যাদের টেলিগ্রাম গ্রুপ আছে তারা অবশ্যই এটা দিয়ে চেষ্টা করবেন, অবশ্যই তিনশো জন মেম্বার থাকতে হবে। তো আমি গ্রুপে অ্যাড করে দেখাতে পারলাম না, কারণ আমার টেলিগ্রাম গ্রুপে তিনশো জন মেম্বার নাই। যদি আপনারা সাপোর্ট করেন আশা আশা করি হয়ে যাবে। তো কিপ সাপোর্ট গাইস। এই অফারটা আপনাদের সকলের জন্য না, শুধুমাত্র যারা টেলিগ্রাম গ্রুপ ওনার তাদের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।